না, আমি আসছি। ওবা, দরজা ভেজানো থাকলো, থাকো, আমি তো আসছি। হইতে পারে এটা যাইতে পারে। আসছে। হুম। চাকদা, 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 যা। হুম হুম হুম। Tata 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 tata. নমস্কার বন্ধুরা, আমি সোমা, সোমার সংসারে তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো মঙ্গলবার, এখন বাজে 10:38। Good morning. এখন মেয়েকে স্কুলে দিয়ে আসলাম। ওই দেখো আমি কথা বলতে শুরু করলাম, ওই ইমন এর জন্য একদিন বকা খাবে, জোর মারও খেতে পারে। প্রত্যেক দিন আমি খেয়াল করিনি এতদিন পর্যন্ত, আমি ভাবতাম ও তো চিৎকার করে, ও চিৎকারই করছে। কিন্তু ইশিকা একদিন আমাকে ধরিয়ে দিয়েছে, মা দেখবা তুমি ফোন অন করলেই ও চিৎকার করে। কথাটা ঠিক, ও সারাদিন চিৎকার করে, কিন্তু ফোন অন করলেই, ভিডিও অন করলেই ও চিৎকার শুরু করে দেয়। ইশিকার পরীক্ষা চলছে, তো ইশিকাকে একটু এগিয়ে দিয়ে আসলাম। সকালবেলা যে কাজের চাপ থাকে জানোই, এমনিতেই শীতের বেলা উঠি লেটে, তারপরে এদিকে জল আসে, জল তুলতে তুলতে মানে রান্না করি, গা সকালবেলার থেকে শুরু করি, ঘর ঝাড় দেওয়া, কাচতে দেওয়া, রাইস কুকারে বাটি মাজা, চাল ধুয়ে দেওয়া, ঘর মোছা, গা ধোয়া, ফুল তোলা, ঠাকুরের জায়গা মোছা, সব এক এক করে, আর ওপর নিচ ওপর নিচ, ঘরে বাইরে ঘরে বাইরে। শুধু ঘরের মধ্যে কাজ করলে মনে হয় এত কষ্ট হয় না। এবার ওপর থেকে যখন নেমে আসি, এবার রান্না বসিয়েছি, ওই সময় জল আসে। আগে ঘর মুছতে মুছতে জল আসতো, খুব সুবিধা হতো। ওই গাবলা পাতানো থাকতো, আমি এক ঘর মুছে এসে জল তুলে নিতাম, আবার গাবলা ভরতে থাকতো, আবার আর এক ঘর মুছে এসে জল তুলে নিতাম। মানে এক ঘর মুছতে মুছতে খানিকটা জল বাইরের গাবলায় ভরে যেত। এখন তা হয় না, ওই দৌড়তে দৌড়তে যেতে হয়, রান্না করতে করতে ছুটতে ছুটতে হাঁপিয়ে গেছিলাম। তাই ওই বেরোনোর সময় তোমরা হয়তো শুনতে পেলে, ইশিকা বললো দাঁড়াও তোমার যেতে হবে না। আমি তাও গেলাম, মেয়েটাকে গাড়িতে তুলে দিয়ে আসলে ভাল লাগে। ও তো একা বড় হয়ে গেছে, একাই যেতে পারে। তাও দেখো বিড়ালটাকে কে সিঁদুর পরিয়েছে। এই হই, ওই দেখো, হই না করলে তো তাকাতো না, কে সিঁদুর পরিয়ে দিয়েছে বিড়ালটাকে। তাই মেয়ে যেতে বারণ করছিলো, তাও একটু এগিয়ে দিয়ে আসলাম। অটোটা আজকে দেখলাম একটু বেশ ব্যস্ত ছিল, অটো ডাকছি তাও দাঁড়াচ্ছে না, শুনতেই পেলে, সেই মেয়ে ডাকলো শুনতে পেলো না, আবার আমি জোরে ডাকলাম। যাই হোক এখন খেয়ে নিই। সকালের রান্না হয়েছিল আলু ভাজা, বেগুন ভাজা। প্রথমে বেগুন ভেজেছি, বেগুন ভাজতে তো তেলটা পড়ে থাকবে, তাই তার মধ্যে আলু ভেজেছি। আলু ভাজা তুলে নিয়ে তার মধ্যে পেঁয়াজকলি আর ফুলকপি ভাজা করেছি। <clears throat> কর্তা বেগুন ভাজা আর ফুলকপি পেঁয়াজকলি ভাজা দিয়ে খেয়েছে। আর ছেলেমেয়েরা, গতকালকে ডাল ছিল টক ডাল, সেই ডালটা গরম করে দিয়েছি, ওই ডাল দিয়ে আর আলু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছিলাম। <clears throat> এক পিস বেগুন ওর মধ্যে মিশিয়ে দিয়েছি আলু ভাজার সাথে, ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে এক পিস বেগুন ভাজা দিয়েছিলাম। যাই হোক চলো এখন একটু পুঁই মিচুরি, পুঁই মিচুরি না, পুঁইয়ের ডাঁটা চচ্চড়ি করবো।
ওই যে ভাই পুঁই শাক দিয়ে গেছিলো গতকাল, ইলিশ মাছের মাথা দিয়ে শাকগুলো আর আগাটা আগাটা খেয়েছে, আর পেছন দিকের গোড়া আর শুধু ডাঁটাগুলো, শক্ত শক্ত ডাঁটা, সেগুলো রেখে দিয়েছি। আমার একটু চচ্চড়ি খেতে ভালোবাসে। এই যে হনুমানটা আবার চলে এসছে, এক ধাওয়া খেয়েছে না, আজকে ক্যামেরার সামনে বলে দিয়েছি, একটু লজ্জায় পড়েছে। তো সেই ডাঁটাগুলো আমি রেখে দিয়েছি। আমার ওই পুঁই ডাঁটা চচ্চড়ি বেশ ভালো লাগে, কর্তার চলবে না, কিন্তু আজকের যেহেতু কাতলা মাছ এনেছে সকালে, আর ফুলকপি দিয়ে আলু দিয়ে কাতলা মাছটা বেশ রসিয়ে কষিয়ে জম্পেশ হবে, তার জন্য ওনার ওই এক তরকারি হলেই হয়ে যাবে। সকালের ভাজা পোড়া একটু থাকলেও ভালো, না থাকলেও ভালো। আর আমার আবার একটু চচ্চড়ির সাথে মাছের ঝোলটা হবে, তাই চচ্চড়িটা আমি আমার জন্য করবো সিম বেগুন আলু দিয়ে, কী বলে না, সর্ষে বাটা দিয়ে। চলো এখন কি রান্না করছি সেটুকু একটু দেখাই। তার আগে বাজারটা দেখিয়ে নিই। কত আজকে এনেছে, এই দেখো এই সিম, এগুলোকে কী যেন সিম বলে, নলা সিম না কী সিম বলে না, আমার খুব ভাল লাগে এই সিমগুলো, টেস্ট হয় খুব। সিম এনেছে, একটা আপেল, ও এই যে একটা আপেল, মৌসুমি লেবু, আর এই হচ্ছে কাঁচা টমেটো, আর একটা বাঁধাকপি। গতকাল দুটো ফুলকপি, গতকাল না পরশু দিন মনে হয়, হ্যাঁ পরশু দিন রাত্রেবেলা এনেছিল। গতকাল দুটো ফুলকপি এনেছিল পরশু দিন। দুটো ফুলকপির মধ্যে থেকে একটা ফুলকপিতে ইঁদুরে খেয়েছিল, ছাটছুট করে ওই যেটুক ছিল বাচ্চার দিয়ে ওই অর্ধেক পেঁয়াজকলি দিয়ে ভেজেছিলাম, আর বাদ বাকি ফুলকপিটা আজকে অর্ধেক পেঁয়াজকলি দিয়ে ভেজে দিয়েছি। মানে পেঁয়াজকলি শেষ, একটা ফুলকপি শেষ, আর এই একটা ফুলকপি আছে, এইটা দিয়ে, এই বড় গোটাটা দিয়েই আজকে মাছের ঝোল করবো। ওনার ফুলকপি খেয়েই পোষায় না মোটে, ঠিক আছে। আর এখন রান্নার টেবিলের অবস্থা, এই খাওয়ার টেবিলের অবস্থা খারাপ, তবুও একটু পাশ দিয়ে পাশ দিয়ে দেখিয়ে দিই। এটা হলো একটু বেগুন ভাজা, এই দেখো, আর এটার মধ্যে আছে আলু ভাজা আর ফুলকপি পেঁয়াজকলি। পেঁয়াজকলি কড়াইতে ছিল, আলু ভাজা ওদের পাতে তুলে দেওয়ার পর সেই পাশে রেখে দিয়েছি, এক বাটিতেই ধরে গেল, আবার আর একটা বাটির কী দরকার। ও বেগুন ভাজা একটু পরে ওর মধ্যে উঠে যাবে, কারণ এর মধ্যেই আমি চচ্চড়ি নামাবো, পুঁই শাকের চচ্চড়ি। আর এইটার মধ্যে আছে একটু পান্তা ভাত, এই ভাজা পোড়া দিয়ে পান্তা ভাত দিয়ে আমি খেয়ে নেবো। এখনও থালায় দেখো কর্তার থালা পড়ে রয়েছে, এখনও থালা মালা সরাইনি। গুড আফটারনুন বন্ধু, এখন বাজে 12:51। এটা ওই সকালের বেঁচে যাওয়া খাবার, মানে 3 পিস বেগুন ভাজার একটু আলু ভাজা আছে, ফুলকপি ভাজা আর পেঁয়াজকলি যেটা ছিল সেটা শেষ, বেগুন ভাজা একটু খেয়েছি। তারপরে এই চচ্চড়িটা করে নিয়েছি, যেটা পুঁই শাকের ডাঁটা কেটে রেখেছিলাম সেটা। এখানে একটা লেবু, একটা আপেল, এর মধ্যে সিম বেগুন আর হচ্ছে সিম বেগুন আলু আর পুঁইয়ের ডাঁটা, এই দিয়ে চচ্চড়ি করেছি একটা। সবজি উঠে গেছে যা ছিল। এখানে মাছ ভেজে নামিয়েছি, পাশে একটু ধনেপাতাও কুচিয়ে রেখেছি। এই হলো কাতলা মাছ, যেটা সকালে এনেছে বলেছিলাম। সবজির খোসা গুছানো হয়ে গেছে, প্যাকেটে তুলে দিয়েছি। এইখানে হচ্ছে আদা, জিরে, লঙ্কা, টমেটো, হ্যাঁ, আদা, জিরে, লঙ্কা, টমেটো এই দিয়ে মশলা বেটে রেখেছি। কড়াইতে জিরে ফোড়ন দিয়ে মাছ ভাজা নামানোর পর ওই তেলের মধ্যেও কড়াইতে জিরে ফোড়ন দিয়ে আলুটা ভেজেছি। দেখো আলুটা একটু আলাদাই চেহারা, লাল লাল। আলু ভাজা হয়ে যাওয়ার পর ফুলকপিটা দিয়েছি। এই যে ফুলকপিটা প্রায় ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে যাতে ফুলকপির গায়ে লাল লাল দাগ পড়ে। তারপরে মশলাটা দিয়ে কষবো। আমি আর ওই আলু আলাদা ফুলকপি আলাদা ভেজে ভেজে তুলে রাখি না, আমার মনে হয় ওতে তেলটা বেশি লাগে। যাই হোক, আমি এইভাবেই করি। ফুলকপি দেওয়ার পর একটু ঢাকা দিলেই জল ছাড়ে, তারপরে খুলে দিয়ে সেই জলটা টানতে টানতে ভাজাও হয়ে যাবে। এই দেখো তেল, উল্টো তেল আরও বেরিয়ে যাচ্ছে, দেখেছো কত তেল রয়েছে? এই দেখো কত তেল রয়েছে। এই মাছ ভাজার সময় যেটুকু তেল দিয়েছিলাম, এখন একটু দাগ লাগুক ফুলকপির গায়ে, তারপরে মশলাটা দিয়ে কষাবো, ঝোল দেবো। ঝোল ফুটে উঠতে উঠতে ফুলকপি আলু তো অর্ধেক হয়েই গেল ভাজা। ফুটে উঠলেই মাছ ধনে পাতা দেবো, নামিয়ে দেবো, ফটাফট রান্না শেষ। ফুলকপি ভাজা ছেড়ে দিয়ে আলু ভাজা হওয়ার পর ছাদে গেছিলাম এই মাত্র আর কি 5 মিনিট আগে। ছাদে জামা কাপড় গুছিয়ে এসেছি, গুছানো বলতে শুকনো কটা তুলে এসেছি আর ভেজা কটা উল্টে বাইরে দিয়ে এসেছি। বাইরে কটা তুলে ফেললাম ঝোল দিয়ে, তারপরে যাবো ছাদে। একটা জিনিস দেখাতে ভুলে গেলাম, এই যে কর্তা একটু আগে এইটা দিয়ে গেছে, কি মিষ্টি তা আমি জানি না। এর মধ্যে এই টিভি খারাপ হয়ে গেছিলো। টিভি খারাপ বলতে একটা মধ্যে একটা কথা বলছি, টিভি খারাপ বলতে টিভিটা চলছিল না, সেটা বক্সের কোনো ডিস্টার্ব ছিল। আরে মুখ কোন দিকে এর? এই যে ও কিছুটা সাদা আর কিছুটা কালো, ঠিক আছে, কিছুটা কালো সাদা, ও তিন রকম মিষ্টি আছে, সাদা কালো গুড়ের, ঠিক আছে। একটা বাটিতে ঢেলে রাখি। টিভি খারাপ বলতে সেট আপ বক্সে লাইন আসছিল না, যে কারণে টিভিতে লাইন আসছিল না। তা মিষ্টি দিয়ে গেছে আর বলছে আমাকে একটা দিবি, এটাই বলতে গেছিলাম। এর মধ্যেই কেবিলের লোক চলে এসছে, তা উনি আর খেতে পায়নি, প্যাকেট খুলেও আর দেখতে পাইনি। তারই মধ্যে কেবিলের লোক বেরোচ্ছে, কথা বলছে, এখন ওইখানটা দাঁড়িয়ে রয়েছে, কথা বলছে, গ্যাস শেষ হয়ে গেছে। দেখো এই দেখো ডক ডক করে নড়ছে, পাল্টে দিলাম এইমাত্র, নাহলে রান্না এতক্ষণ আমার আরও আগে হয়ে যেত। সিলিন্ডার চেঞ্জ করলাম। মাছের ঝোল হয়ে গেছে, নামিয়ে নিই। এর জন্য আর ছাদে যায়নি, এর জন্য না। 1:32 বন্ধুরা, এই যে মাছের ঝোল ফুলকপি দিয়ে আলু দিয়ে নেমে গেছে। একটু পরেই আসলাম, কারণ একবারে কিছুটা কাজ সেরে নিয়েছি। বিছনা ঝেড়ে দুই ঘর ঝাড় দিয়ে দিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে, আর ছেলের জন্য চানের জল বসিয়েছি, জলটা সিম করা। এইবার যাবো ছাদে। গতকাল একবার ছাদে গিয়ে না ট্যাঙ্কিতে জল ছিল না, যে কারণে আজকে ভাবলাম যে না একটু পরেই যাই। ওই মাছের ঝোল দিয়ে যেতে চাচ্ছিলাম, তারপরে আর যাইনি, যে হুটোপাটা করে কাজ হবে, এদিকে আর ফুলকপি গলে যাবে, ফুলকপি গলে গেলে আবার চিল্লাবে, দরকার নেই। তাই ওই একবারে নামালাম গ্যাস, ঘরটা ঝাড় দিয়ে ঝোল দিয়ে আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, নামিয়ে গ্যাসটা মুছলাম, জল বসিয়েছি, ও সিম করে হতে হতে আমি ছাদে গিয়ে জামা কাপড় তো আমি তুলেই ফেলেছি, আগেই বললাম জামা কাপড় তুলেই ফেলেছি, দুটো না তিনটে রয়েছে, একটু সামান্য ঠান্ডা ছিল, ওগুলো ছাওয়াতে থাকলেও শুকিয়ে যেত, তাও আমি একটু রোদে দিয়ে এসেছি যে একটু পরেই তো আসছি। আর আজকে রোদের সেরকম তেজ নেই, গতকাল জলের বোতল একটা রোদে দিয়েছিলাম, আজকে সেটা দিতেই ভুলে গেছি। এখন যাচ্ছি, নিয়ে যাচ্ছি, জানি না গরম হবে কিনা। এখন যাব ছাদে, জামা কাপড় যেটুকু আছে তুলবো, ঠাকুর বাসন মাজবো, আর নামাপত্র উপরে ঘর ঝাড় দেবো। আজকে বোঝো, রোজই বলছি না উপরের ঘরটা মুছবো, এখন কটা বাজে বললাম 1:32, এখন 1:33। তাহলে আমি এখন কখন মুছবো উপরের ঘরটা? 1:33। আর গরমের দিন হলে কিন্তু মুছে ফেলতাম, 1:33 মানে মনে হচ্ছে কি ওরে বাবারে 1:33, কিন্তু গরমের দিন মনে হতো কি বাহ আমার ঘর দোর মোছা সবই তো হয়ে গেছে। কিন্তু এখন ওই ছাদের যেটুকুনি কাজ আছে করতে করতে 12টা এই 2টো বাজবে, আধা ঘন্টা লাগবে। 2টোর সময় গরমের দিন হলেও মুছতে পারতাম, কিন্তু আজকে মুছবো না, জানি না, ওই ঝাড় দিয়ে ঝাড় দিয়ে রাখছি। বিছানা চাদর তো গতকাল তুলে ফেলেছি, আজকে গতকালই যা মুছতে পারলে ভালো হতো, আমি ভেবেছিলাম আজকে তো মুছে ফেলবোই, না মোছা অবধি বুঝতে পারছি না বন্ধুরা কী করবো। দেখি চলো আগে ছাদের কাজগুলো করি। এই যে এই দু চারটে রয়েছে, আর বাদ বাকি ওই যে ওখানে ভাঁজ করে রেখে গেছি। এই যে জলটা এখানে রোদ্রে দিলাম, গতকাল গাছে জল দিয়েছি, আজকে গাছে জল দেওয়ার কাজটা নেই। আর পাম্প চালিয়েছিলাম, কতটা উঠেছে জানি না। ও ট্যাঙ্কি ভরেছে মনে হচ্ছে, হ্যাঁ হ্যাঁ ওই দেখো ট্যাঙ্কি ভরা। এই যে আমার মানে মাদার প্লান্ট, অনেক পুরনো, একদম অযত্নে, কিচ্ছু দিইনি একে, কিচ্ছু না, সার মানে কোনো সার দিইনি, শুধু জল দিয়েছি। এটাও একটা মাদার প্লান্ট, এটা হলুদ রঙের, এখনও পুরোপুরি ফোটেনি। অযত্ন এই কারণেই, এই দেখো এদিকের পাপড়িগুলো তাও একটু ছাড়তে আরম্ভ করেছে। অযত্ন এই কারণেই, কারণ ভেবেছিলাম ওটাকে এবছর আর রাখবো না, যা ফুল দেয় দেবে, না দেয় না দেবে। সাদার চারা তো একটা করে ফেলেছি, এবার এটা রাখবো। কিন্তু এই কড়িটা এখনও না ফাটা অবধি বুঝতে পারছি না সাদা হবে না গোলাপি হবে। এইটার আর এইটার চেহারাটা এক, দেখো দেখলেই বুঝবা তুমি, এই দুটোর পাতা এক ডিজাইনের, আর এর পাতার ডিজাইন আর ওর পাতার ডিজাইন দেখো ভালো করে একটু আলাদা। এইবার এই পাতার ডিজাইন আর এর পাতার ডিজাইন অনেকটা এক, যে কারণে এটা গোলাপি হবে, এইটা গোলাপি হবে কি সাদা হবে আমি ভুলে গেছি, মনে নেই কোন ডাল লাগিয়েছিলাম। তার জন্য এখন অপেক্ষা করতে হচ্ছে, রাখতে হবে, দেখি ফুলটা ফাটুক, দেখবো, ততদিন পর্যন্ত ওর যত্ন চলবে। এখানে একটা কড়ি ছিল, হ্যাঁ কড়িটাই যে পুচকি একটা হয়েছে, বলছিলাম একটু আলাদা হলে ভাল লাগবে, দুটো দুই ডিজাইনের হলে ভাল লাগবে, এখন কি হলো এটা? আর এই রকম ফুলও তো আমি দেখিনি কোনো দিন, এই এরকম পাতা। হ্যাঁ এই যে ডায়ান্থাস এরকম হবে, সম্পূর্ণ সবুজ, এর আবার মাথাগুলো লাল লাল কেন? আর ফুলটা হয়েছে দেখো এই একটুখানি, জানি না কী কারণে হয়েছে, যা হয়েছে হয়েছে। এর মুখটা ফেটেছে, আর এই ফুলটা এখনও ফুল মানে ফুটে রয়েছে, নষ্ট হয়নি। স্নোবলগুলো আরেকটু ফেটেছে। চলো এবার কাজ করি। 1:47 বন্ধুরা, গাছে তো আর জল দেওয়া নেই, ঠাকুর বাসন মাজলাম, আর দুটো তিনটে জামা ছিল তুলে ফেলেছি। এই যে বাসন মাজা হয়ে গেছে। চলো এবার উপরে ঘরটা ঝাড় দিই আর ছেলেকে চান করাই, তারপরে দেখি সময় আছে কি নেই, আটকাতে এই উপরে ঘরটা মুছতে পারি নাকি। চলে এসেছি মুছতে, মুছবো না মুছবো না করেও ভাবলাম আজ না কাল, কাল না পরশু, কদিন আর পেছন মানে এই করবো, আজ না কাল আজ না কাল। কর্তা বাড়ি চলে এসছে, চান করতে ঢুকেছে। বন্ধুরা এখন বাজে 4:14, খাওয়া দাওয়া হয়ে গেছে। দাঁড়াও, টিভিতে কর্তা একটা বই দেখছে, সে দুপুরবেলা একটু সময় শুয়ে থাকে তো তার পাশে একটু বসতে হয়, নাহলে ঝামেলা আর একটা কাণ্ড অনেক রকম থাকে, ঝামেলা আবার শুরু হবে। তাই এখন একটু অ্যাড দিয়েছে, উনি বই দেখছেন, কোনো কোনো দিন ঘুমিয়ে পড়েন, কোনো কোনো দিন ঘুমান না। যাই হোক অ্যাড দিয়েছে টিভিতে, তারা ছাদে গিয়ে কথা বলছি, জানলাটা দিয়ে নি। ওই অ্যাড দিয়েছে তো ওই সুযোগে আমি জানলা দরজা বন্ধ করতে এসেছি, আর ছাদে বোধহয় একটা না দুটো জিনিস রয়েছে, সেগুলো তুলে নিয়ে যাই। এই হচ্ছে ব্যাপার। জামা কাপড় সব তোলা হয়ে গেছে, এই যে এই পাশে ও পাশে সব রাখা আছে।
এই তো শুধু দুটো গামছা, এই দুটো তুলতে আসলাম। এখন যদি একটু বসি না শীতের বেলা না, এরপরে পুরো অন্ধকার হয়ে যাবে। তাই আমি এখন থেকে ঠিক করে নিয়েছি প্রত্যেক দিন খাওয়ার পরেই এসেই তুলে নিয়ে যাই। আগে সন্ধ্যার সময় আসতাম, এখন আর সন্ধ্যার সময় আসি না। সন্ধ্যাটা বেশিরভাগই মেয়ে দিয়ে দেয়। এই যে ট্যাঙ্কির মাথাটা আবার ঠিক করতে হবে, কাটা দেওয়াই থাকে, তবুও ঠাকুর বাসন মাজি এটা ওটা নাড়াচাড়া পরে গেছে জল দিই, সেটা আবার ঠিক করতে, নাহলে ভামবিড়াল আবার এর মধ্যে প্রসাদ দিয়ে যাবে। তার জন্য কাঁটাটা আবার গুছিয়ে দেখতে আসি ঠিক আছে কি না। তার মধ্যেও কখনো কখনো নোংরা করে ফেলে। এই আর কি, এই টুকিটাকি কাজ করতে আসি। হয়ে গেল, ট্যাঙ্কির ঢাকা দিয়ে দিয়েছি, এরপরও যদি দিয়ে দেয় দিয়ে দেবে। তাহলে ফাইনালি ঘরটা মুছে ফেলেছি আজকে, বুঝেছো? কষ্ট করে ঘরটা মুছে ফেলেছি। এখন খাওয়া দাওয়া হয়ে গেল, কর্তার খাওয়া হয়ে গেছে, ছেলে মেয়ে সবার খাওয়া হয়ে গেছে। আমার মেয়ে পরীক্ষা ছিল, তো আমি এখন 3:30 আসে, ওই চান পুজো করে ওদের খেতে দিতে দিতে আমার 3:10 হয়ে গেছিলো। এবার ওদের খাওয়া হয়েছে, ছেলের খাইয়েছি, কাটামাটা বাছে বেছে, ছেলের খাওয়া হয়ে মুখ ধোয়াতে ধোয়াতে আওয়াজ পেলাম গ্রিল খুলছে। আমি আর টেবিল থেকে উঠিনি, মেয়েকে বললাম আমি থালা নিয়েই এসছি, আমি ভাবছিলামই তুই চলে আসবি, তা ভালো হয়েছে, ফটাফট হাত পা ধুয়ে আয়, আমি ভাত বাড়ছি, আমরা একবারে খেয়ে নিই। তো ও এসছে, ওর সাথে খেয়ে উঠলাম, এটুকু কটা মুছলাম, তারপরে এখন ছাদে আসলাম। তাহলে আজকের মতন আমার গল্প শেষ, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। ওদিকে টিভিতে অ্যাড দিয়েছে, সেই সুযোগে আমি দৌড় মেরেছি জানলা দরজা বন্ধ করতে। চলো ওনার পাশে বসে আমি একটু টিভি দেখবো, আর ওনার পাশে একটু বসাও হয়। সারাদিন তো মানুষ, আমি সংসার নিয়ে ব্যস্ত, আর সে দোকানপাট ব্যবসা নিয়ে ব্যস্ত। এই যেটুক সময় বাড়িতে থাকে সেইটুক সময় একটু পাশে না বসলে তো একটু চিল্লামিল্লি বাঁধবে, বুঝতেই পারো। এই আর কি, টাটা।